Feastables MrBeast-এর তৈরি এক বিশেষ এবং দারুণ স্বাদের চকলেট, যা খুব অল্প সময়েই অনেকের প্রিয় স্ন্যাক্সে পরিণত হয়েছে। সহজ উপকরণ এবং মানসম্মত তৈরি প্রক্রিয়ার জন্য এই চকলেট সারা বিশ্বের কনফেকশনারি দুনিয়ায় সাড়া ফেলেছে। কিন্তু আসলে কিভাবে তৈরি হয় এই চকলেটগুলো? এত বড় পরিমাণের উৎপাদন করেও কিভাবে তারা একই রকম স্বাদ এবং গুণমান বজায় রাখতে পারে? আজকের এই ভিডিওতে আমরা আপনাকে দেখাবো পুরো প্রক্রিয়াটি, কাঁচামাল সংগ্রহ থেকে শুরু করে প্যাকেজিং এবং বাজারজাতকরণ পর্যন্ত কিভাবে এই অসাধারণ চকলেটগুলো কাঁচা উপাদান থেকে তৈরি হয়, সেই চকলেটে যেটা আপনি দোকানে কিনে খাচ্ছেন। এই জনপ্রিয় স্ন্যাক্স তৈরির প্রথম ধাপ শুরু হয় মানসম্মত কাঁচামাল সংগ্রহ দিয়ে। Feastables Feastables-এর প্রতিটি উপাদান খুবই সচেতনভাবে বেছে নেওয়া হয়, যেন পণ্যের সরলতা ও গুণমান বজায় থাকে। এই চকলেট তৈরিতে মূলত তিনটি উপকরণ ব্যবহৃত হয়: কোকো বিনস, চিনি এবং দুধ। এছাড়াও নির্দিষ্ট স্বাদের উপর ভিত্তি করে বাদাম, চীনাবাদাম বা সমুদ্র লবণের মতো প্রাকৃতিক উপাদানও যোগ করা হয়। চকলেট জাতীয় যে কোনো পণ্যের জন্য কোকোবিন সবচেয়ে গুরুত্বপূর্ণ উপাদান। ফেস্টিভ্যালসের জন্য এই কোকোবিন সংগ্রহ করা হয় বিশ্বের সেই সব অঞ্চল থেকে যেগুলো তাদের সুস্বাদু ও গুণগত মানসম্পন্ন কোকোবিনের জন্য বিখ্যাত, যেমন ঘানা। সেখানকার উষ্ণ ও আর্দ্র জলবায়ু কোকো চাষের জন্য একেবারে আদর্শ পরিবেশ তৈরি করে। এই কোকোবিনগুলো সাধারণত ছোট ছোট কৃষকদের মাধ্যমে উৎপাদিত হয়। অনেক কোম্পানি নিশ্চিত করে যে এই কাঁচা মালগুলো ন্যায্য মূল্যে সংগ্রহ করা হচ্ছে এবং এতে যেন ন্যায্য বাণিজ্য নীতিমালা অনুসরণ করা হয়। কোকোবিন সংগ্রহ করার পর এগুলোকে প্রথমে ফার্মেন্ট বা গাজন করা হয় এবং তারপর রোদে শুকানো হয়, যাতে চকলেটের গভীর সমৃদ্ধ স্বাদটা পুরোপুরি বিকশিত হতে পারে। এরপর এসব শুকনো বিন পাঠানো হয় প্রোডাকশন ফ্যাক্টরিতে। কোকোর পাশাপাশি আরেকটি গুরুত্বপূর্ণ উপাদান হল চিনি। এই চিনি সংগ্রহ করা হয় আখ বা বিট থেকে, যা মূলত এমন অঞ্চলগুলোতে জন্মায় যেখানে প্রচুর সূর্যালোক ও পানি পাওয়া যায়, যেমন ব্রাজিল বা ইউরোপের কিছু অংশ। চিনি শুধু মিষ্টতার জন্যই নয়, বরং চকলেটের টেক্সচার বা গঠন ঠিক রাখার জন্য জরুরি। এটি কোকোর তিক্ততা বা বিটারনেসের সঙ্গে এক ধরনের ভারসাম্য তৈরি করে। কোকোবিনের মতোই এই চিনি অবশ্যই নির্দিষ্ট মানদণ্ড মেনে সংগ্রহ করা হয়, যেমন প্রতিটি চকলেটের স্বাদ একই রকম থাকে। চকলেটের নির্দিষ্ট কিছু ভ্যারিয়েন্টে ব্যবহৃত হয় দুধের গুঁড়া। এই দুধ সংগ্রহ করা হয় সেসব ডেইরি খামার থেকে যারা কঠোর স্বাস্থ্যবিধি এবং পশু কল্যাণ নীতিমালা মেনে চলে। দুধ গুঁড়ো আকারে প্রক্রিয়া করা হয় যাতে এটি সহজে মিশে যায় এবং দীর্ঘদিন সংরক্ষণযোগ্য থাকে। অতিরিক্ত যেসব উপাদান ব্যবহার হয়, যেমন বাদাম, সেগুলো সাধারণত স্থানীয় বা কাছাকাছি অঞ্চল থেকে সংগ্রহ করা হয়, যাতে সেগুলোর তাজা স্বাদ বজায় থাকে। সব উপকরণ প্রোডাকশন ফ্যাক্টরিতে পৌঁছানোর পর সেগুলোর উপর শুরু হয় প্রাথমিক পরিষ্কার এবং প্রস্তুতির কাজ।
এর মাধ্যমে নিশ্চিত হয় প্রতিটি উপাদানই প্রোডাকশনের জন্য সম্পূর্ণ প্রস্তুত। প্রথমে কোকো বিনগুলো ছাঁটাই করা হয়, যাতে পাথর, মাটি ও ভাঙা বিনের মতো অপ্রয়োজনীয় বস্তুগুলো আলাদা করা যায়। এই ছাঁটাই কাজটি একদিকে যেমন ম্যানুয়ালি বা হাতে করা হয়, তেমনি অত্যাধুনিক মেশিনের মাধ্যমেও করা হয়, যেগুলো খুব দ্রুত ও নিখুঁতভাবে নিম্নমানের বিন চিহ্নিত করে সরিয়ে দিতে পারে। এরপর বিনগুলো ভালোভাবে ধুয়ে ফেলা হয়, যাতে কোনো ধুলোবালি বা অবশিষ্ট ময়লা না থাকে। এই পরিষ্কার প্রক্রিয়াটি খুব গুরুত্বপূর্ণ, কারণ এতে নিশ্চিত হয় যে চূড়ান্ত পণ্যের স্বাদে যেন কোনো খারাপ প্রভাব না পড়ে। এরপর আসে রোস্টিং বা কোকোবিন ভাজা। এটা হলো একটি গুরুত্বপূর্ণ ধাপ, কারণ এখানেই চকলেটের গভীর জটিল স্বাদ তৈরি হয়। এই রোস্টিং নির্দিষ্ট তাপমাত্রায় করা হয়, যা নির্ভর করে চকলেটের কাঙ্ক্ষিত স্বাদের ওপর। সাধারণভাবে কোকোবিনগুলো একশো থেকে একশো বিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় তিরিশ থেকে পঞ্চাশ মিনিট পর্যন্ত ভাজা হয়। সময় ও তাপমাত্রার এই নিখুঁত নিয়ন্ত্রণই নিশ্চিত করে যে চকলেটের স্বাদ হবে গভীর ও মোলায়েম, কিন্তু পুড়ে গিয়ে তিক্ত বা ঝাঁঝালো হবে না। রোস্ট করার পর বিনগুলো ফাটিয়ে ফেলা হয় এবং ভেতরের খাওয়ার উপযোগী অংশ, যাকে বলা হয় নিব, আলাদা করা হয় বাইরের খোসা থেকে। এই কাজের জন্য ব্যবহৃত হয় বিশেষ ধরনের মেশিন। এরপর এই নিবগুলো পিষে তৈরি হয় একটি ঘন তরল পেস্ট, যাকে বলা হয় কোকোমাস। এই কোকোমাসই হল চকলেট তৈরির মূল উপাদান, যেখান থেকে শুরু হয় চকলেটের জাদু। কোকোমাস তৈরি হয়ে গেলে তাতে মেশানো হয় চিনি, দুধের গুঁড়ো যদি সেটা মিল্ক চকলেট হয়, এবং নির্দিষ্ট ফ্লেভার অনুযায়ী আরও কিছু উপাদান। যেমন ধরুন, যদি সেটা বাদাম বা চীনা বাদামযুক্ত কোনো ভার্সন হয়, তাহলে সেগুলো এই সময়ে মেশানো হয়। এই সমস্ত উপাদান একসাথে মেশানো হয় বিশাল ইন্ডাস্ট্রিয়াল মিক্সচারে, যেগুলো নিশ্চিত করে যে প্রতিটি উপাদান সমানভাবে মিশে যাচ্ছে। প্রতিটি উপকরণের পরিমাণ খুব সূক্ষ্মভাবে পরিমাপ করা হয়, কারণ সামান্য পরিমাণের তারতম্য চূড়ান্ত চকলেটের স্বাদ ও টেক্সচারে বড় প্রভাব ফেলতে পারে। এই ধাপটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এর মাধ্যমেই নিশ্চিত করা যায় যে প্রতিটি চকলেট বার বা টুকরোতে থাকবে একই রকম স্বাদ ও অভিজ্ঞতা। উপাদানগুলো একসাথে ভালোভাবে মিশে যাওয়ার পর শুরু হয় রিফাইনিং বা মিহি করে তোলার প্রক্রিয়া। এই রিফাইন ধাপে মিশ্রণটিকে ঘুরিয়ে ঘুরিয়ে নেওয়া হয় একাধিক রোলারের ভেতর দিয়ে, যা চকলেটের কণাগুলোকে আরও সূক্ষ্ম ও মসৃণ করে তোলে। এই ধাপটি নিশ্চিত করে যে চূড়ান্ত চকলেট হবে একদম মোলায়েম, নরম ও গ্রিটিহীন, মানে কোনো দানাদার ভাব থাকবে না। বড় বড় প্রোডাকশন ফ্যাক্টরিতে এই রিফাইনিং মেশিনগুলো একবারে শত শত কেজি চকলেট প্রক্রিয়াজাত করতে পারে। ফলে প্রক্রিয়াটি যেমন দক্ষ, তেমনি মানের দিক থেকেও নিখুঁত। রিফাইনিং প্রক্রিয়ার পর চকলেট মিশ্রণ প্রবেশ করে এক বিশেষ ধাপে, যাকে বলা হয় কনচিং। কনচিং হলো এমন একটি প্রক্রিয়া যেখানে চকলেটকে নির্দিষ্ট তাপমাত্রায় লাগাতার নেড়ে এবং হাওয়ায় মিশিয়ে দেওয়া হয়। এর ফলে চকলেটের স্বাদ আরও গভীর ও উন্নত হয়।
আর টেক্সচার বা গঠন হয় আরও মসৃণ। এই প্রক্রিয়াটি একটানা কয়েক ঘন্টা পর্যন্ত চলতে পারে এবং এটি একটি চকলেটের চূড়ান্ত মান নিশ্চিত করার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। কনচিংয়ের সময় চকলেট থেকে দুর্গন্ধযুক্ত বা অপ্রয়োজনীয় অ্যাসিড জাতীয় উপাদানগুলো দূর হয়ে যায়। এতে করে চকলেটের স্বাদ হয় আরও মোলায়েম ও সুষম। এ ধাপে কত সময় কত ডিগ্রিতে কনচিং করা হবে তা নির্ভর করে নির্দিষ্ট প্রোডাকশনের ধরন ও গুণগত মানের উপর। সাধারণত এটি আট থেকে ষোলো ঘন্টা সময় নেয়। কনচিং শেষ হলে শুরু হয় পরবর্তী ধাপ, টেম্পারিং। টেম্পারিং মানে হলো চকলেটকে একাধিক ধাপে গরম ও ঠান্ডা করা, এমনভাবে যাতে চকলেটের গায়ে একটা ঝকঝকে চকমকেও থাকে এবং ভাঙলে একটা শক্ত টানটান শব্দ পাওয়া যায়। এ ধাপটি চকলেটের দেখতে সুন্দর হওয়া এবং সঠিক টেক্সচার পাওয়ার জন্য খুবই গুরুত্বপূর্ণ। এতে কোকো বাটার ক্রিস্টালগুলো মিশ্রণের ভেতরে সমানভাবে ছড়িয়ে পড়ে। টেম্পারিং খুব নিখুঁতভাবে করতে হয়, একটু এদিক সেদিক হলেই চকলেট হয়ে যেতে পারে ম্যাট বা নির্জীব, এমনকি ভেঙে ভেঙে পড়ে যাওয়ার মতো খসখসে হয়ে যেতে পারে। টেম্পারিং সঠিকভাবে সম্পন্ন হলে চকলেট তৈরি হয় মোল্ডে ঢালার জন্য প্রস্তুত। Feastables চকলেটগুলো সাধারণত ঢালা হয় তাদের স্বাক্ষর চেনার মতো বার আকৃতির ছাঁচে, যেখানে থাকে নিখুঁত ডিজাইন যা দেখেই আপনি বুঝতে পারবেন এটা Feastables. টেম্পার করা চকলেটগুলো এবার ঢালা হয় ছাঁচে, আর এই কাজটি করে স্বয়ংক্রিয় মেশিন, যেগুলো নিশ্চিত করে যে প্রতিটি বার হবে একই ধাপ এবং ওজনের। এরপর ছাঁচগুলো ঠান্ডা করার জন্য নিয়ে যাওয়া হয় একটি নিয়ন্ত্রিত পরিবেশে, যাতে চকলেট ধীরে ধীরে জমে শক্ত হয়ে যায়। চকলেট শক্ত হয়ে গেলে সেগুলো ছাঁচ থেকে বের করে নেওয়া হয় এবং শুরু হয় চূড়ান্ত মান যাচাই বা কোয়ালিটি চেক। যেসব বারে সঠিক আকৃতি নেই বা যার মধ্যে বাতাসের বুদবুদ রয়ে গেছে, সেগুলো সঙ্গে সঙ্গে উৎপাদন লাইন থেকে সরিয়ে ফেলা হয়, কারণ শুধুমাত্র সবচেয়ে ভালো মানের চকলেট বারগুলোই পাঠানো হয় গ্রাহকদের কাছে। এরপর আসে প্যাকেজিং ধাপ। প্যাকেজিং ডিজাইন করা হয় এমনভাবে যাতে পণ্যের তাজা ভাব অক্ষুণ্ণ থাকে এবং চকলেটটি বাইরে থেকে কোনো গন্ধ বা আর্দ্রতা না টেনে নেয়। প্রতিটি বার আলাদাভাবে মোড়ানো হয় ফয়েল বা বিশেষ সুরক্ষিত ফিল্মে, যা চকলেটের স্বাদ ও গন্ধ রক্ষা করে। এই মোড়ানো চকলেটগুলো এরপর ঢোকানো হয় বক্স বা কার্টনে। কার্টনে ছাপানো থাকে গুরুত্বপূর্ণ তথ্য, যেমন উৎপাদনের তারিখ, মেয়াদ শেষ হওয়ার সময় এবং পুষ্টিগত উপাদানসমূহ। এই পুরো প্যাকেজিং প্রক্রিয়াটিও সম্পূর্ণ স্বয়ংক্রিয়, যেখানে আধুনিক মেশিন প্রতি ঘন্টায় হাজার হাজার বার মোড়ানো ও বক্সে ভরতে সক্ষম। প্যাকেজিং হয়ে গেলে চকলেটগুলো চলে যায় সংরক্ষণ ও বিতরণে। এই ফাইনাল প্রোডাকশনগুলো রাখা হয় বিশাল তাপমাত্রা নিয়ন্ত্রিত গুদাম ঘরে, যাতে প্রতিটি বার থাকে সঠিক তাপমাত্রায়। কারণ চকলেট হলো এমন একটি সংবেদনশীল পণ্য যার গুণগত মান ঠিক রাখতে হলে রাখতে হয় ঠান্ডা ও শুকনো পরিবেশে। গুদামঘর থেকে চকলেট বারগুলো পাঠানো হয় বিশ্বের নানা প্রান্তের রিটেল দোকানগুলোতে।
অবস্থান অনুযায়ী পণ্য পরিবহনের জন্য ব্যবহার করা হয় ট্রাক, জাহাজ বা বিমান। এই পরিবহনের সময় একটা জিনিস খুবই গুরুত্বপূর্ণ, আর সেটা হলো চকলেটের তাপমাত্রা ঠিক রাখা। কারণ যদি তাপমাত্রা ঠিক না থাকে তাহলে চকলেট গলে যেতে পারে বা রং পরিবর্তন হয়ে যেতে পারে, যা পণ্যের গুণগত মান নষ্ট করে দেয়। Feastables একটি বিশাল বিতরণ নেটওয়ার্ক রয়েছে, যার মাধ্যমে এই চকলেট এখন পৌঁছে যাচ্ছে বিভিন্ন দেশের গ্রাহকদের কাছে, দোকানেই হোক বা অনলাইন প্ল্যাটফর্মে। একবার যখন এই চকলেট পৌঁছে যায় ভোক্তাদের হাতে, তখন এটি সাধারণ একটি মজার ট্রিট বা স্ন্যাক হিসেবেই উপভোগ করা যায়। এর উপাদানগুলো যেমন সহজ ও গুণগত মানসম্পন্ন, তেমনি এর স্বাদও সত্যি উপভোগ্য। তাই যারা সাদামাটা অথচ সুস্বাদু কিছু খুঁজছেন, তাদের জন্য Feastables হলো একটা জনপ্রিয় পছন্দ। সময়ের সাথে সাথে Feastables হয়ে উঠছে একটি স্বীকৃত ও জনপ্রিয় ব্র্যান্ড, যা কেবল স্বাদের জন্য নয়, বরং তাদের উচ্চমানের ও নৈতিকভাবে সংগৃহীত উপকরণ ব্যবহারের প্রতিশ্রুতির জন্য প্রশংসিত। আপনি যদি Feastables chocolate তৈরির এই দারুণ প্রক্রিয়াটি উপভোগ করে থাকেন, তাহলে অবশ্যই ভিডিওতে লাইক দিন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এমন আরও চমৎকার খাবার তৈরির গল্প পেতে। ধন্যবাদ।